এটা আসলে দেখুন, আমরা প্রথমে যেটা বলি যে in the name of PIL, অর্থাৎ পিআইএল এর নামে এটা private or party interest litigation, it's not PIL, not public interest litigation, it is either private or party interest litigation. তো party interest, political interest litigation. তো এটার মিনিংটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। আমরা যদি গত কয়েকদিনের ধারাবাহিকতা দেখি, এই স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা নয়া নোটিশ ইস্যু করা হয়েছে, কোর্টে মামলা পেন্ডিং, যে কারণে শপথ নিতে দিচ্ছেন না। তো আজকে এটা প্রমাণিত হয়েছে যে আইনি প্রক্রিয়া ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকল না। যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে, আদালত অবমাননার শামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি না তিনি সেখানে, বা দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন। দেশের মানুষ সেটাও বুঝতেছে যে কোনো গোষ্ঠী, পার্টি, পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন। আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতিবিলম্বে নেন। যদি না নেন, জি।
আপনাদের ক্লায়েন্ট ইশরাক হোসেন, তার সমর্থকরা গত কয়েকদিন ধরে আন্দোলন করছে। এখন রিট যেহেতু খারিজ হয়ে গেল, ওনারা এখন সমর্থকদের নিয়ে উঠে যাবেন কিনা?
দেখুন, আমরা এখানে আইনজীবী হিসাবে ছিলাম as officer of the court, as officer of the court আমরা প্রপার অ্যাডজুডিকেশনের জন্য আমরা এখানে আইনজীবী হিসেবে ছিলাম। আর রাস্তার মধ্যে যে রেফারেন্সটা দিয়েছেন, নিশ্চয়ই সেটা আপনাদের প্রপার ফোরাম আছে, সেখানে এই বিষয়ে কথা বলবেন। আমরা এজ এ লয়ার
আমরা একটা বিষয় দেখলাম যে আপনারা কোর্ট প্রথমে একটা উদ্বেগ প্রকাশ করেছে, কে একজন স্ল্যাং ইউজ করেছে, কোর্ট সতর্ক করেছেন, কি বলতে চেয়েছেন কোর্ট?
না, এটা দেখেন, যখন আদালত থাকে, আদালতের অবজারভেশন সবসময় আমরা ফলো করি এবং বারের প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে, এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং বেঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি, যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে। অতএব এই বিষয়টা এখানে না আনাটাই শ্রেয়। মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ, not for public consumption. Thank you.
আজকের আদেশটা একটু বলে দেন।
আজকের আদেশ তো সামারিলি রিজেক্ট করেছে, তার মানে দাঁড়ালো ইশরাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না। এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন, যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন, তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন। ধন্যবাদ সকলকে।
এক লাস্ট একটা কথা স্যার, লাস্ট কথা বলতে চাই, কেউ কোনো আইনের ঊর্ধ্বে না। শুধু মহামান্য রাষ্ট্রপতি তার কার্যকালীন সময়ের জন্য উনি প্রিভিলেজ, এবং কোনো উপদেষ্টা বলেন, সচিব বলেন, সবাই কিন্তু within the law they have to work.
Framework of law.
হ্যাঁ, সো এটা সব আমাদের ক্লায়েন্টের অর্থাৎ ইশরাক হোসেন ইনস্ট্রাকশন আছে to file contempt of court against them, to bring them before the highest court of the country and for compliance. এবং তার শপথ দিতে বাধ্য, শপথ দিতে এখন বাধ্য।
Thank you.
Thank you. Thank you everyone.
Thank you.